عليه وسلموا تسليما. آمنت بالله صدق الله المولانا العظيم. وقال الله تعالى في شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على النبي الطاهر صلى الله تعالى عليه وسلم. প্রিয় শ্রদ্ধেয় ও সম্মানীয় মুসলমান, আজকে আমরা বড় খুশনসিব যে আজকে আমরা সুস্থ অবস্থায় এই জায়গাতে উপস্থিত হতে পেরেছি। যাই হোক না কেন প্রিয়, আমার ঠিকানা অ্যাড্রেসটা দিয়ে অল্প সময়ের মধ্যে আমার বক্তব্য সমাপ্তি করে দেব। আমার বাড়ি হচ্ছে রূপরামপুর, বুঝতে পারছেন? আমার বাড়ি রূপরামপুর, মানে আমার বন্ধুর বন্ধু যিনি সেক্রেটারি এখানকার মেন, তিনি হচ্ছেন আমার বন্ধুর বন্ধু। যাই হোক না কেন, আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে দোয়া করব যাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই জলসার ওসিলায়, এই জলসার সাদকায় যাতে এই গ্রামের ওপরে আল্লাহর রহমতের বৃষ্টি অবতীর্ণ হয়। সকলেই বলুন আমিন। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন শরীফের ভিতরে বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছেন, রাসূলের উপরে দরুদ শরীফ পড়ে, বলুন সুবহানাল্লাহ। তারপরে পরে আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে ঈমানদারগণেরা, তোমরাও দরুদ শরীফ পড়ো। যাই হোক না কেন প্রিয়, দরুদ শরীফের সম্বন্ধে অল্প সময়ের মধ্যে কিছু একটু আলোচনা করব। তার আগেই সবারের কাছে আমার নিবেদন যে একবার দিল থেকে, প্রাণ থেকে, হৃদয় থেকে নবী মুস্তাফাকে তাসাউর করে আপনি ভাববেন যে এখন আমি মুখলিসপুরে বসে নাই, আমি এখন মদিনা শরীফে বসে আছি। মদিনা শরীফে বসে বসে আমি আমার রসুলের রওজাকে দেখছি, আমার রসুল আমাকে দেখছি। এইরকম করে তাসাউর করে সকলে একবার দিল থেকে বাবাজি দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু মুহাম্মদ, সাল্লু আলা মুহাম্মাদিন, সাল্লু আলা মুহাম্মদ। হরদম জবান সে নিকালো পাক নামে মোহাম্মদ, হরদম জবান সে নিকালো শফিআনা মোহাম্মদ। সকলেই পড়ুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এখন বর্তমানে যা পরিস্থিতি, বুঝতে পারছেন, যা পরিস্থিতি, কোন কোন মানুষ বলছে যে দরুদ শরীফ পড়া যাবে না, কোন কোন মানুষ বলতে আছে যে শুধু দরুদে ইব্রাহিম পড়তে হবে, আবার কোন কোন মানুষ বাবাজি দরুদ শরীফকে অস্বীকার করতে আছে। না প্রিয়, না না না, অন্য মানুষের কথা শুনবেন না। দরুদ শরীফ পড়া হচ্ছে আল্লাহ এবং তার প্রিয় ফারিস্তাদের সুন্নত, আমরা তাদের সুন্নতকে আদায় করব। অন্য কাউরির যদি আপনি কথা শুনেন আপনার ঈমান চলে যাবে। সুন্নি আছেন, সুন্নি হয়ে থাকেন, আপনার ছেলে মেয়েদেরকে সুন্নি পরিবেশে রাখেন, ইহ জগতেও সফল হবেন, মৃত্যুর পরেও সফল হবেন। বাবাজি, আমি অনেক রাজ্য ঘুরেছি, আসাম, ত্রিপুরা, মেঘালয়, বিহার, ঝাড়খণ্ড, মহারাষ্ট্র, বিভিন্ন আমি রাজ্য ঘুরেছি, বুঝতে পারছেন তো? আমাদের যেরকম দরুদ শরীফ আমরা পড়ি সুর করি, এরকম অন্য রাজ্যের মানুষরা সুর করে দরুদ শরীফ পড়ে না, তারা সিম্পল, মানে বিনা সুর করে তারা দরুদ শরীফ পড়ে। আসাম, ত্রিপুরা আর আমাদের ওয়েস্ট বেঙ্গল মানে পশ্চিমবঙ্গ, এই তিনটা রাজ্যের মানুষরা সুর করে দরুদ শরীফ পড়ে, আর অন্য রাজ্যের মানুষরা কিন্তু সুর করে দরুদ শরীফ পড়ে না। হুজুর হাফিজে মিল্লাত, যিনি জামিয়া আশরাফিয়ার বাণী, সুবহানাল্লাহ, হুজুর হাফিজে মিল্লাত যখন আমাদের পশ্চিমবঙ্গ এসেছিলেন দিন ইসলামের তাবলীগের জন্য, তিনি বাঙালি মানুষদেরকে যখন দরুদ শরীফ পড়তে দেখলেন মুচকি মুচকি হাসলেন। মুরিদরা জিজ্ঞাসা করতে লাগলেন, হুজুর আপনি এত বড় একটা আল্লাহর ওলি, এত বড় আল্লাহর ওলি হওয়ার সত্ত্বে আপনি কেন হাসছেন? হাসার কারণটা একটু আমাদেরকে বলেন হুজুর। হুজুর হাফিজে মিল্লাত রহমাতুল্লাহ আলাইহি তিনাদেরকে বলেছিলেন, ওগো আমার মুরিদ, তোমরা শোনে নাও, শোনে নাও, বাঙালি মানুষরা দরুদ শরীফ পড়ছে, তাদের দরুদ শরীফ পড়া দেখে আমার হাসি লাগছে, কারণ মনে হচ্ছে এরাই হাকিকি আশিকে রাসূল। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, শুধু তাই নয়, আমাদের পাশে গ্রামে হুজুর তাজুস সুন্নাহ হুজুর তৌসিফ রেজা প্রত্যেক বছর আসে তিনি। হুজুরকে আমি জিজ্ঞাসা করেছিলাম, হুজুর, কোনো মানুষ যদি আল্লাহর প্রিয় বান্দা হতে চায়, কোনো মানুষ যদি আল্লাহর হাকিকি বান্দা হতে চায়, তাহলে তাকে কি করতে হবে আপনি একটু বলেন। হুজুর তৌসিফ রেজা আমাকে বলেছিলেন, তুমি 24 ঘন্টা দরুদ শরীফ পড়তে থাকো, 24 ঘন্টা যদি তুমি না পারবে 12 ঘন্টা কমসে কম দরুদ শরীফ পড়ো, 12 ঘন্টা যদি না পারবে কমসে কম 6 ঘন্টা তুমি দরুদ শরীফ পড়ো। হুজুর তৌসিফ রেজা আমাকে কারণও বলেছিলেন, কারণ দরুদ শরীফ একটা এমনই জিনিস বাবা যে দরুদ শরীফের ভিতরে হুজুর গাউসে আজমের মহব্বত আছে, দরুদ শরীফের ভিতরে আমার নবী মুস্তাফার মহব্বত আছে, দরুদ শরীফের ভিতরে আমার আল্লাহর মহব্বত আছে। বলুন সুবহানাল্লাহ। একটা লিমিট বানিয়ে নেবেন আপনি, একটা লিমিট বানিয়ে নেবেন যে আমাকে এই টাইম থেকে নিয়ে এই টাইম পর্যন্ত আমাকে এত দরুদ শরীফ পড়তে হবে। বুঝতে পারছেন? লিমিটে যদি কাজ করেন তাহলে কঠিন কাজ কিন্তু সহজ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। অতএব প্রিয় প্রিয় মুসলমানেরা, আপনারা একটা লিমিট করে নেবেন বাবা যে আমাদেরকে এতবার দরুদ শরীফ পড়তে হবে। আল্লাহু আকবার কবীরা। দরুদ শরীফকে ভালোবাসেন বাবা যে, দরুদ শরীফের সঙ্গে মহব্বত করেন, আপনি এক টাইম খাবার ছেড়ে দিন, কিন্তু দরুদ শরীফকে ছাড়বেন না ভাই, কারণ দরুদ শরীফের অনেক ফজিলত রয়েছে। দরুদ শরীফের ব্যাপারে বাবা যে আপনার নবীর আমার নবীর অনেক হাদিসও আছে। আমার রাসূলে পাক বলেছেন, কাল কিয়ামতের দিন বড় কষ্টের দিনে, কাল কিয়ামতের দিন বড় কঠিনের দিনে তোমাদের মধ্যে ওই ব্যক্তিরা সবথেকে বেশি আমার কাছে থাকবে, সবথেকে বেশি আমার নিকটে থাকবে, যারা পৃথিবীর বুকে বেশি বেশি করে আমার উপরে দরুদ শরীফ পড়তো। বলুন সুবহানাল্লাহ। যারা হাকিকি দিল থেকে, যারা দিল থেকে দরুদ শরীফ পড়বে, আমি 100% কথা বলছি আপনাদেরকে, যারা দিল থেকে নবী মুস্তাফার উপরে দরুদ শরীফ পড়বে, বড় বড় আল্লাহর ওলিরা বলতে আছেন যে আমার নবী মুস্তাফা সেই ব্যক্তির বাড়ির তাশরীফ নিয়ে আসেন। বলুন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ভাই, শুধু তাই নয় বাবা যে, আরো একটু এগিয়ে চলেন, হাদিস শরীফকে আপনি জিজ্ঞাসা করে দেখুন দরুদ শরীফের ব্যাপারে কি উল্লেখ করা আছে। আল্লাহু আকবার কবীরা। হাদিস শরীফের ভিতরে বাবা যে আপনার নবী আমার নবী বলেছেন, যদি কোনো মুসলমান আমার উপরে দরুদ শরীফ পড়ে, যদি কোনো মুসলমান আমার উপরে দরুদ শরীফ পড়ে, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ফেরেশতা সেই ব্যক্তির নাম প্লাস তার বাবার নাম আমাকে বলে। বলুন সুবহানাল্লাহ।
অতএব প্রিয় প্রিয় মুসলমানেরা, দরুদ শরীফ পড়েন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়েন। বেশি বেশি দরুদের সংখ্যা কত? প্রশ্ন জাগবে না জাগবে না? অবশ্যই প্রশ্ন জাগবে যে বেশি বেশি দরুদের সংখ্যা কত, কত, কত নাকি? যারা বড় বড় মুফতিয়ানে কেরাম, যারা বড় বড় মুফতি, মুফতি কাসিম রেজা সুবহানাল্লাহ, এত বড় মুফতি যে তিনি পবিত্র কোরআন শরীফের মুকাম্মাল তাফসীরে লিখেছেন। বলুন সুবহানাল্লাহ। তাফসীরের নাম হলো।